হাজার টাকা বলেন অবিশ্বাস্য কিছু না, আমি ডিটেলে দেখাই। সম্পূর্ণটা কিন্তু জারদুসি স্প্রিং কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর অথবা হাতে গোনা একশো পিস দেখাবো। দেখেন ফুল হাতা হবে, ফুল হাতা হবে, অনেক ভালো মানের প্যান্ট। দোপাট্টার প্রাইস এক হাজার টাকা। কি লাভ you ভাই, thank you so much.
হ্যাঁ, দো
Sumi Akter আপু লাভ, আবির শেখ মাহমুদ অনেক সুন্দর। নিলাম আমি একটা আসলে লাইক অথবা লাভ রেট দেন। কিন্তু মসলিনের টার্সেল আছে। এর দোপাট্টার প্রাইস
এটা বারিশের শাড়ি।
দেখেন এটা কি খানদের প্যানেলের কাজটা দেখেন, এটা হচ্ছে আকাশি পেস্ট, অসাধারণ একটা। এবং দোপাট্টা দেখেন কত বড় একটা অফার দিয়ে আপনাদেরকে, দেখেন কি দিলাম, কি পাইতেছেন, জিনিস মিলাইতে পারবেন না। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। এবং স্লিপের অংশটা আলাদা দেওয়া আছে, ফুলাতে হবে শিফনের মধ্যে। মাছ দেখো গ্লেজ কত দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে হাতুড়া বাটা।
খানদানি কালার এটা।
অনেক সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করেছে। এগুলো কিন্তু ফিনিশিংটা কি রেটার কন্ট্রাস্ট অনেক সুন্দর, অনেক জাস্ট অসাধারণ।
কন্ট্রাস্ট।
একটা স্লিপের অংশটা আগে দিতে হবে, তারপর বারবার ভুলে যাও নাকি তুমি? একটা স্লিপের, তারপরে সুন্দর দোপাট্টাটার মধ্যে কি যে সুন্দর ড্রেসটা, অনেক আনকমন একটা ড্রেস, অনেক আনকমন যে কোনো গ্রোথের জন্য। এটা বডি সাইজটা বুঝবেন যে আসলে পূর্ণিমা অনেক ভালোবাসে, এটা হচ্ছে ভালোবাসা আপনাদেরকে দেওয়া। এত সুন্দর একটা ড্রেস আমরা এক হাজার টাকা দিয়ে দিলাম আপনাদের। এটার প্রাইসও থাকতেছে মাত্র এক হাজার। এবং স্লিপের অংশ ফুলাতে হবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, অনেক গর্জিয়াস। আমরা কি দিয়ে দিলাম দেখেন তো। আর এটা মসলিনের মধ্যে, আর ফুল বডিতে কিন্তু বোর্ডিং এর কাজ করা। এটা হচ্ছে রেয়ন সিল্কের কটন, এটা রেয়ন সিল্ক, অনেক ভালো মানের একটা ড্রেস। এটা হেভি দোপাট্টা, একটা মনে হয় যে একটা শাড়ি, তাই না? অসাধারণ আছে শিফনের মধ্যে। স্লিপের অংশ দশটা থ্রি পিস নিলে কি ডেলিভারি চার্জ কি? এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনার একটা কালেকশন। এটা কিন্তু নুরসের। অনেকে দিলাম মাত্র কত দিয়ে দিলাম, মাল্টি কালারের সুতার কাজ করা হয়েছে।
মাত্র এক হাজার।
এখানে হেভি দোপাট্টা, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাসে বোর্ডিং এর কাজ করা, যেটা রেয়ন সিল্কের অনেক দামি একটা কাপড়, অসাধারণ একটা ড্রেস, অনেক গ্লেজি সি গ্রিনটা শাইনিং আছে। ও শাড়ি মসলিনের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, যে রকের সাথে মসলিনটা কিন্তু এক কালারটা একদম।
দোপাট্টা তো একটা শাড়ি।
হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র এক
ক্রেপ সিল্ক,
এটা সিল্কের মধ্যে পিটারে দেন কাশ্মীরের কাশ্মীর সুতা, হুম অনেক সুন্দর।
একদম ইউনিক একটা ড্রেস।
নিচে টার্সেল করা আছে, এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, দেওয়া আছে। করে ফেলছি আপনাদের জন্য কালকে এই অফারটা। এই চা এটা কাজগুলো কি মানে মানে কাজগুলো দেখেন তরতা। এই ড্রেস আমরা কত দিয়ে দিলাম?
মাত্র এক।
খুবই সুন্দর। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন? কালকে আসেন পূর্ণিমা। কলিজা কত বড়, কলিজা না থাকলে এই ড্রেস কাজ দেখলে তো মাথা নষ্ট নষ্ট। দেখেন তো এখানে কাজটা খেয়াল করে দেখেন, হাজার টাকা বললো বিক্রি করলে অবিশ্বাসের কিছু হবে, এগুলো সেল হয়। কম্বিনেশনটা কি, কাজগুলো দেখেন তো অফারটা আজকের জন্যই অফারটা। কালকে আমরা দশটার মধ্যে দোকান কমপ্লিট করে ফেলবো, মিস করবেন না। গেলেন করে কালেকশন করে ফেলবো, সুযোগটা কেন কাজে লাগাইবেন না? ডিজাইন একটু শেয়ার হবে কিন্তু, আরে গ্যাপ যেন না হয়, তখন আমি বুঝবো।
ওড়নাটা খুব সুন্দর।
আমি দোপাটার কাজটা একটু দেখাবো।
ব্ল্যাক আসলে শোরুমে।
এবং স্লিপের অংশ দেখেন। এই হে মেসেঞ্জার করেন, হোয়াটসঅ্যাপে নক দেন, কেউ রিপ্লাই দিবে না, সবাই চলে গেছে। এটা কালারটা সেই না, ও দোপাট্টা কাটিং ডিজাইনের দোপাট্টা এত সুন্দর, আর জাস্ট আরে মানুষের অফ ইনশাআল্লাহ। এটা জাম কালার মধ্যে, টাইটেল নাম্বার দাও নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা পূর্ণিমা শাড়ি কি করছি, কাপড়টা দাও, অনেক সুন্দর কম্বিনেশন, কত মার্জিত একটা ড্রেস, চার পাঁচ হাজার টাকা দামের। এটা উজ্জ্বল লালও না, লাল মেরুনও না, এটা হচ্ছে ডিপ ডিপ কলিজা মেরুন।
ক্যাট ক্যাটে মেরুন না,
এটা হচ্ছে কলিজা, মানে এত আল্লাহ দোপাট্টার ফিনিশিং দেখেন স্ট্যান্ডার্ড।
রেওয়ান সিল্ক
দাঁড়া দাঁড়া, আল্লাহ এই কালার কি ডিজাইনটা দেখেন তো, এখানে
সম্পূর্ণ কাজ করা ম্যাচিং কাশ্মীর
না মসলিনের মধ্যে এরপর অংশ আলাদা দেওয়া আছে, টার্সেল করা, টার্সেল করা। আমার পরিবার সদস্যরা কালকে আমার নিচের প্যানেলের কাজ দেখেন, স্লিপের কাজ তো ফ্রি সাইজ, বডি হচ্ছে ষাট, কালারটার সাথে করা এত সুন্দর কাজ।
ডিজাইনটা কি একবার টানবো,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার।
প্রত্যেকটা ইউনিক ডিজাইন বস।
আল্লাহ এটা কি, এটা
সকাল দশটা চলে আসেন।
এটা শাড়ি তো দোপাট্টা মসলিন, মানে মসলিনের উপর না,
জিরো শেড,
শেডের মধ্যে এটা
জাম বিচির কালার।
পুই কালার, এটা পুই কালার।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেটারও আপনার ইয়েটা।
এটা স্লিপ দোকান খুলে আমরা দশটার মধ্যে রেডি হয়ে যাই, ছাদের নিচে বিয়ের কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন। মানে নকশাগুলো রাজা বাদশাহ স্টাইলের কাজ দেখেন। এটা কি পিঙ্ক কালার মধ্যে, বারোটা সাড়ে বারোটা আমাকে ভালোবাসে পূর্ণিমা শাড়িকে সদস্যদেরকে অনেক ভালো। এক হাজার টাকা কি দিচ্ছি আমরা রে ভাই। ওকে তো লস নাকি আল্লাহ, এই ড্রেস পার্সেল অ্যাড করা আছে, ইভেন ব্যাক সাইড কত, ইভেন ও দোপাট্টা আরো আছে
পুরাই লস এটা। আগামীকাল
হুম আচ্ছা সারা দেখে ধরুন বস, এত বড় আছে।
না কালারটা, এবং নিচের প্যান্ট এটি হচ্ছে রিয়েল সিকোয়েন্স লাকনো সুতা এবং প্যান্ট।
ওড়নাটা দেখেন বস,
এটার তো দোপাট্টা হচ্ছে প্যারট, নিচের প্যানেলে কিন্তু মসলিনের, এখানে কিন্তু মসলিন। তারপর হচ্ছে এখানে যা দেখতে
এটা ওড়নাটা
আপনার সুন্দর একটা dress, gold rose gold, rose গোল্ডের জরি করতেছি, মানে আমি আর্টিফিশিয়াল সি গ্রিন কালারটা সব কালারে কি এটা দোপাট্টাটা, আর এত সুন্দর মানে আকাশি।
হুম স্লিপের হাতের সাথে আছে বস।
ইভেন এটা হচ্ছে শিফনের দোপাট্টা কাজটা। এই সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ। একটা টু পিস না, সব থ্রি পিস কালেকশন, মিষ্টি কালার মধ্যে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন। তো কি আমরা এক হাজার দিয়ে দিলাম না আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট কয়েকটা টান দিয়ে ধরো তো।
এটাও এক হাজার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা কালো তো আছে, তুমি দোপাট্টাটা এটা এটা পেস্ট কালার মধ্যে দোপাট্টাটা, শিফনের দোপাট্টা সুন্দর। হ্যাঁ দাও একবারে এত কালেকশন গুলো কমন, মিষ্টি পিঙ্ক কি পরিমাণে যে কাজ করা হয়েছে এই ড্রেস। আমরা এই যে নিচের প্যানেলের কাজ দেখেন, আকাশি কালার খানদানি দোপাট্টা, এটা সুন্দর আছে ডিজাইন, এর কাজগুলো দেখেন দোপাট্টার।
এখানে চাইয়া নিজে নেবেন, নিজের মন মতো ভালো। ইয়ে।